অষ্টসিদ্ধি নবনিধির দাতা অসবর দিন জানকী মাতা। হনুমান চালিসার এই চৌপাইটির অর্থ যে সীতামাতার কৃপায় পবনপুত্র hanuman তার ভক্তদের জন্য অষ্টসিদ্ধি এবং নবনিধি প্রদান করেন। মানুষ তার প্রকৃত ভক্তি এবং শ্রদ্ধার সাথে উপাসনা করলে হনুমানজী তাকে এই অষ্টসিদ্ধি এবং নবনিধি প্রদান করেন। নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। হনুমানজির কৃপায় আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে একটাই অনুরোধ, আপনারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক তথ্যই জানতে পারবেন না। এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে অষ্টসিদ্ধি এবং নবনিধি আসলে কি এবং কি রহস্য, কি উপায়ে এগুলো অর্জন করা সম্ভব? অষ্টসিদ্ধি সম্পর্কে আমরা আগেই জেনেছি, কিন্তু আজকে আমরা জানব নবনিধি সম্পর্কে। তো বন্ধুরা, এখন বলবো নবনিধি কথার অর্থ। এই নবনিধি একটি সংস্কৃত শব্দ। নব কথার অর্থ হলো নয় এবং নিধি কথার অর্থ হলো ধন, অর্থাৎ সম্পত্তি। অর্থাৎ আমাদের শাস্ত্রে যে 9 প্রকার ধনের কথা উল্লেখ আছে, তার দাতা হলেন রামভক্ত hanuman. তো এবার বলবো নবনিধিগুলো কি কি। অমরকোষ অনুযায়ী যে 9 প্রকার নিধির উল্লেখ রয়েছে সেগুলি হলো, একে বলবো পদ্মনিধি অর্থাৎ পদ্মফুল, দুয়ে বলবো মহাপদ্মনিধি অর্থাৎ বিশালাকার পদ্মফুল, তিনে বলবো নীলনিধি অর্থাৎ নীলা, চারে বলবো মুকুন্দনিধি অর্থাৎ মূল্যবান পাথর বিশেষ, পাঁচে বলবো নন্দনিধি অর্থাৎ জুঁই, ছয়ে বলবো মকরনিধি অর্থাৎ কুমির, সাতে বলবো কচ্ছপ নিধি অর্থাৎ কচ্ছপ, আটে বলবো শঙ্খনিধি অর্থাৎ শঙ্খ, নয়ে বলবো খর্ব বা মিশ্রনিধি অর্থাৎ বামুন। এইবার আমরা একে একে এগুলো সম্পর্কে বড় করে বা বিশদে জেনে নেব। তো প্রথমেই বলবো পদ্মনিধি। তো পদ্মনিধি বৈশিষ্ট্যযুক্ত একজন ব্যক্তির মধ্যে সাত্ত্বিক গুণ রয়েছে এবং তার উপার্জিত সম্পদও সাত্ত্বিক হয়ে থাকে। সাত্ত্বিক উপায়ে অর্জিত সম্পদ থেকে পরবর্তী অনেক প্রজন্মের অর্থের বা সম্পদের অভাব হয় না। এই জাতীয় ব্যক্তিরা স্বর্ণ ও রৌপ্য রত্ন দ্বারা সজ্জিত থাকে সব সময়। পদ্মনিধি গুণসম্পন্ন ব্যক্তি উদারভাবে দান ধ্যানও করে থাকেন। বন্ধুরা, এরপরে বলবো মহাপদ্মনিধি।
মহাপদ্মনিধি বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিও পদ্মনিধির গুণসম্পন্ন ব্যক্তির মতো সাত্ত্বিক প্রকৃতির হয়ে থাকে। তবে পদ্মনিধি সম্পন্ন ব্যক্তির সঙ্গে এর স্থায়িত্বের পার্থক্য রয়েছে। এর প্রভাব 7 জন্মের পরে আর স্থায়ী হয় না, অর্থাৎ আগামী 7 প্রজন্মের সম্পদের কোনো অভাব হয় না। আর এই নিধি সমৃদ্ধ ব্যক্তিও দান ধ্যান করে থাকেন এবং 7 প্রজন্ম এর ফল উপভোগ করেন। বন্ধুরা, এরপরে বলবো নীলনিধি। নীলনিধিতে সম্পন্ন ব্যক্তি সাত্ত্বিক ও রাজ উভয় মিশ্রিত গুণ সম্পন্ন হয়। এই জাতীয় সম্পদগুলি কেবল ব্যবসার দ্বারা প্রাপ্ত হয়। এই তহবিলের প্রভাব 3 প্রজন্ম ধরে চলে। এরপরে বলবো মুকুন্দ নিধি। মুকুন্দ নিধি বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তির মধ্যে রজগুণের আধিপত্য বেশি থাকে, তাই এটিকে রাজকীয় নিধি বলা হয়। এই নিধি দ্বারা সমৃদ্ধ কোনো ব্যক্তির মন শুধুমাত্র ভোগাদিতে নিযুক্ত থাকে। এই তহবিল সম্পন্ন ব্যক্তির সম্পত্তির মেয়াদ 1 প্রজন্ম। এরপরে বলবো মকর নিধি। মকর নিধিকে শাস্ত্রে তমাসী নিধি বলা হয়েছে। এই নিধির বৈশিষ্ট্য সম্পন্ন সাধক অস্ত্রের সংগ্রহ করে থাকে। এই জাতীয় ব্যক্তি রাজকীয় কাজে হস্তক্ষেপ করে এবং শাসন কার্য পরিচালনা করেন। এই নিধি প্রাপ্ত সাধক সকল শত্রুদের নাশ করে এবং যুদ্ধের জন্য সদা প্রস্তুত থাকে। এই সাধক অস্ত্রের প্রয়োগেই প্রাণ ত্যাগ করে। এরপরে বলবো কচ্ছপ নিধি। কচ্ছপ নিধিতে সম্পন্ন সাধক তার সম্পত্তি গোপন রাখে। এই সম্পত্তি সে নিজেও ব্যবহার করেন না, কাউকে ব্যবহারও করতে দেন না। সাপ যেমন কোনো পুরনো গোপন ধন রক্ষা করে, এই নিধির সাধক সেই সাপের মতো সেই সম্পত্তি রক্ষা করেন। এই জাতীয় ব্যক্তি ধন সম্পদ থাকা সত্ত্বেও তা গ্রহণ বা ভোগ করতে সক্ষম হয় না। এরপরে বলবো শঙ্খনিধি। শঙ্খনিধি প্রাপ্ত ব্যক্তিটি তার সম্পত্তি নিজস্ব ভোগবিলাসের জন্য খরচ করে। সে সবসময় নিজের জন্য অর্থাৎ নিজস্ব ভোগবিলাসের জন্যই চিন্তা করে। সে প্রচুর উপার্জন করে, তবে তার অনিয়ন্ত্রিত জীবনযাত্রার জন্য তার পরিবার অত্যন্ত দরিদ্র জীবনযাপন করে। এই জাতীয় ব্যক্তি তার নিজের উপভোগের জন্য অর্থ ব্যবহার করে, যার ফলে তার পরিবার খুব আর্থিক কষ্টে জীবনযাপন করে। এরপরে বলবো খর্ব বা মিশ্রনিধি। খর্বনিধিকে মিশ্রনিধি বলা হয়। নাম অনুসারে এই নিধির অধিকারী কোনো ব্যক্তি হল উপরি উক্ত 8 সম্পদের সংমিশ্রণ। এই নিধির অধিকারী একজন ব্যক্তি মিশ্র প্রকৃতির বলে অভিহিত হয়। তার কর্ম ও প্রকৃতি সম্পর্কে ভবিষ্যৎবাণী করা যায় না। এটি বিশ্বাস করা হয় যে এই নিধি গ্রহণকারী ব্যক্তি অহংকারী এবং হিংস্র প্রকৃতির হয়ে থাকে। যখন সে সুযোগ পায় তখন সে অন্যের সম্পত্তি ছিনিয়ে নেয়। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো এই নবনিধি অর্জন করবার উপায় কি? How to get Nabonidhi.
তো কীভাবে বা কোন প্রক্রিয়ায় এই নবনিধি পাওয়া যেতে পারে? এটা বিশ্বাস করা হয় যে খর্বনিধি ব্যতীত নবনিধিতে উল্লেখিত বাকি 8টি নিধি পদ্মিনী নামক একটি শৃঙ্খলাবিদ্যা অর্জন করার পরেই পাওয়া যায়। তবে এগুলি পাওয়া এত সহজ নয়। আমাদের শাস্ত্রে কোনো কালেই এই অষ্টসিদ্ধি বা নবনিধিকে অর্জন করবার উপায় সহজ বলে উল্লেখ নেই। তবে এর একটি খুব সহজ রাস্তা রয়েছে। হনুমান চালিসায় রচিত অষ্টসিদ্ধি ও নবনিধির দাতা হলেন হনুমানজী। হনুমানজী এই গুণ পেয়েছিলেন মা লক্ষ্মীর অবতার মাতা সীতার কাছে। তাই হনুমানজির আরাধনায় হনুমানজিকে প্রসন্ন করলে এই নবনিধি অতি সহজেই প্রাপ্ত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়, এই বলে আজকের ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।